আজকে ৪ ও ৫ জানুয়ারি ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ২১৯টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন, শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের নতুন পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? ওয়াহেদুজ্জামান সর্দার। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রথমবারের মতো বিদেশি ক্রেতাদের সঙ্গে যোগাযোগ বাড়াতে কোন সেকশন চালু করা হচ্ছে? Export enclave. ইরানের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থা মাহান এয়ার সম্প্রতি কোন দেশ থেকে সরাসরি ফ্লাইট চালু করতে যাচ্ছে? বাংলাদেশ। বাংলাদেশের ৩৮তম সরকারি মেডিকেল কলেজ কোথায় স্থাপিত হচ্ছে? মুন্সিগঞ্জ। এসটিসি কর্তৃক ঘোষিত নতুন স্বাধীন রাষ্ট্রের সম্ভাব্য নাম কি? দক্ষিণ আরবিয়া। পাকিস্তান ও ভারত পারমাণবিক স্থাপনা ও সক্ষমতার তালিকা আদান প্রদান করে কোন চুক্তির ভিত্তিতে? পারমাণবিক স্থাপনা ও সুবিধার উপর হামলা নিষিদ্ধকরণ চুক্তি ১৯৮৮। দক্ষিণ ইয়েমেনে চলমান রাজনৈতিক ও সামরিক সংকট সমাধানে সংলাপের উদ্যোগ নিয়েছে কোন দেশ? সৌদি আরব। সম্প্রতি কোন দেশে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে নববর্ষ উদযাপন করা হয়েছে? তুরস্ক। বর্তমানে ঢাকা স্টক এক্সচেঞ্জ এর জেড শ্রেণীভুক্ত কোম্পানির সংখ্যা কতটি? ১১০টি। বর্তমানে সরিষা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? সিরাজগঞ্জ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা কে? ফারিদা আক্তার। ডান দিকের কলামে রয়েছে, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় যে সামরিক অভিযান চালিয়েছে তার নাম কি? Operation absolute resolve. সম্প্রতি ভেনিজুয়েলার ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পেয়েছে কে? Delcy Rodriguez. Metropolitan detention centre কারাগারটি কোন দেশে? যুক্তরাষ্ট্র। ডেল্টা ফোর্স কোন দেশভিত্তিক বিশেষায়িত অভিজাত বাহিনী? যুক্তরাষ্ট্র। বাম দিকের কলামে আরও রয়েছে, সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের নতুন পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? ওয়াহেদুজ্জামান সর্দার। উত্তরবঙ্গের প্রথম মধু প্রসেসিং প্লান্ট কোথায় অবস্থিত? উল্লাপাড়া, সিরাজগঞ্জ। রোগ নির্ণয়ে এক্সআই এর তৈরি নতুন চ্যাটবটের নাম কি? Grok AI। Energy ইনস্টিটিউটের হিসাব মতে বিশ্বের মোট তেল মজুদের কত শতাংশ ভেনিজুয়েলার দখলে রয়েছে? প্রায় ১৭%। ডান দিকের কলামে রয়েছে, স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্র। সম্প্রতি জাপান সাগরে দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে কোন দেশ? উত্তর কোরিয়া।
সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ভেনিজুয়েলায় পরিচালিত সামরিক অপারেশনের নাম কি? Operation absolute resolve. বাংলাদেশের রণসঙ্গীত প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? শিখা পত্রিকায়। ইয়েমেনের যে সশস্ত্র গোষ্ঠী স্বাধীনতার ডাক দিয়েছে তার নাম কি? STC। মিয়ানমারের জাতীয় নির্বাচনে প্রথম ধাপে এগিয়ে থাকা দলটির নাম কি? USDP। ক্ষুদ্র ঋণ ব্যাংক কোন প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হবে? অর্থ মন্ত্রণালয়। অনলাইনে ঘরে বসে ভ্যাট প্রদানে গৃহীত পদ্ধতি কি? E-VAT system. ভেনিজুয়েলায় সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের অনুমোদিত ফোর্সের নাম কি? Delta force. রোগ নির্ণয় এক্সআইয়ের নতুন চ্যাটবটের নাম কি? Grok AI। বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার নাম কি? বাংলাদেশ সংবাদ সংস্থা। 26 সালে AFC women's Asia cup আসর কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়া। নিকোলাস মাদুরোর অনুপস্থিতিতে দেশটিতে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? Delcy Rodriguez. 26 সালের 7 ফেব্রুয়ারি ভারত ও শ্রীলঙ্কায় টি-20 বিশ্বকাপের কততম আসর অনুষ্ঠিত হবে? দশম টি-20 আসর। সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কোন দেশের মদতপুষ্ট? সংযুক্ত আরব আমিরাত। মোংলা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? পশুর নদী। সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? আফ্রিকা ও এশিয়া মহাদেশ। কোন দুইটি দেশের সাথে 1823 সালে লড়াইয়ের মাধ্যমে ভেনিজুয়েলা স্বাধীন হয়? স্পেন ও ফ্রান্স। KCNA কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? উত্তর কোরিয়া। ক্যারিবীয় অঞ্চলের স্বাধীন ও সার্বভৌম দেশ কতটি? 13টি। দেশে বর্তমানে তফসিলভুক্ত ব্যাংকের সংখ্যা কতটি? 62টি। বাম দিকের কলামে রয়েছে GCA এর পূর্ণরূপ কি? Gulf cooperation council. বৈদ্যুতিক গাড়ি নির্মাতা BYD কোন দেশীয় কোম্পানি? চীন। গণপরিষদে বাংলাদেশ সংবিধান পাশ হয় কবে? 4 নভেম্বর 1972। বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠায় অধ্যাদেশ জারি করা হয় কবে? 1 জানুয়ারি 1926। ডান দিকের কলামে রয়েছে সম্প্রতি ভেনিজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হামলায় কোন ফোর্স নেতৃত্ব দিয়েছে? Delta force. Operation just cause code নেমে কোন দেশকে আক্রমণ করে যুক্তরাষ্ট্র? পানামা। বরেন্দ্র অঞ্চল কোন ধরনের এলাকা? খরা প্রবণ। বাম দিকের কলামে রয়েছে সম্প্রতি নিরাপদ পানিকে মৌলিক অধিকার ঘোষণা করেছে কে? হাইকোর্ট। ডান দিকে রয়েছে গণতন্ত্রের মূল শর্ত কি? জনগণের কাছে রাষ্ট্রীয় ক্ষমতার জবাবদিহিতা। প্রত্যুৎ প্রকার গল্পের রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন কি? ইরাটোস্থেনিস। বাংলাদেশের অর্থব্যবস্থা কেমন? মিশ্র অর্থব্যবস্থা। বর্তমানে দ্বিতীয় শীর্ষ রপ্তানি পণ্য কোনটি? চামড়া ও চামড়াজাত পণ্য। অপারেশন সি অ্যাঞ্জেল কি? 1991 সালে মারিয়ান ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বাংলাদেশে যুক্তরাষ্ট্রে পরিচালিত ত্রাণ ও উদ্ধার অভিযান। ডান দিকে রয়েছে 25 সালে রেমিটেন্স এসেছে কত টাকা? 3282 কোটি ডলার। থ্যালাসেমিয়া কী ধরনের রোগ? এটা বংশগত বা জেনেটিক রক্ত স্বল্পতাজনিত রোগ। বর্তমানে বাংলাদেশ থেকে কত ধরনের কৃষি ও কৃষিজাত পণ্য রপ্তানি হয়? 172। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ভেনিজুয়েলায় পরিচালিত অপারেশনের নাম কি? Operation absolute resolve. বাম দিকে রয়েছে বেগম খালেদা জিয়াকে ফাইটার ফর ডেমোক্রেসি সম্মানায় ভূষিত করে কে? যুক্তরাষ্ট্রের নিউ জার্সি স্টেট সিনেট। সম্প্রতি ভেনিজুয়েলার ও জনগণের জন্য বিনামূল্যে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা চালু করার ঘোষণা দিয়েছে কে? স্টারলিংক। ভেনিজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট কে? Delcy Rodriguez. ইরানের মুদ্রার নাম কি? রিয়াল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে বর্তমানে ডলারের সর্বোচ্চ দাম কত? 122 টাকা 31 পয়সা। রাষ্ট্রায়ত্ত, বেসরকারি ও বিদেশি মিলিয়ে দেশে বর্তমানে জীবন বীমা কোম্পানি রয়েছে কতটি? 36টি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নেওয়ার অভিযানে যুক্তরাষ্ট্রের কোন বাহিনী ব্যবহার করা হয়েছে? Delta force. Grand স্ল্যামে পুরুষ এককে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন কি? নোভাক জোকোভিক। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো তার স্ত্রীকে আটক করা হয় কোথা থেকে? মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে। 1989 সালে পানামায় যুক্তরাষ্ট্রে হামলার সময় প্রেসিডেন্ট ছিল কে? George W Bush. বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের গ্রস রিজার্ভ কত? 34 billion dollar. Bangladesh আনুষ্ঠানিকভাবে এলডিসি থেকে উত্তরণ হবে কবে? 24 নভেম্বর 2026। বর্তমান খেলাপি ঋণের পরিমাণ কত? মোট ঋণের 36%। 26 সালে টি-20 বিশ্বকাপ হবে কোথায়? ভারত ও শ্রীলঙ্কায়। সরকার কোন পণ্যকে 26 সালে বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেছে? পেপার ও প্যাকেজিং পণ্য। চলতি বছরের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্র। ডান দিকে রয়েছে বৈশ্বিক মোট খনিজ তেল মজুতের কত ভাগ ভেনিজুয়েলায় রয়েছে? 1/5। 26 টি-20 বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি? ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে।
আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজক কে? বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো। ভেনিজুয়েলার রাজধানীর নাম কি? কারাকাস। ২৫ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মারিয়া করিনা মাচাদো কোন দেশের অধিবাসী? ভেনিজুয়েলা। যুক্তরাষ্ট্র কখন ইরাক আক্রমণ করে? ২০০৩ সালে। ২৫ সালে বাংলাদেশ কী পরিমাণ ভোগ্যপণ্য আমদানি করে? ১,৪১,০০,০০০ টন। ২৫ সালে কতটি পণ্য প্রতিষ্ঠান ভোগ্যপণ্য আমদানিতে যুক্ত ছিল? ৪১৮টি। দেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা কতটি? ৩০টি। ২৫ সালে বাংলাদেশে আসা রেমিটেন্সের পরিমাণ কত? ৩,২৮২ কোটি ডলার। চলতি অর্থবছরে আরডিপি এর আকার কত নির্ধারণ করা হয়েছে? ২ লাখ কোটি টাকা। ২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ থেকে কৃষি ও কৃষিজাত পণ্য রপ্তানির পরিমাণ কত ছিল? প্রায় ১০০ কোটি ডলার। বর্তমানে বাংলাদেশ থেকে কত ধরনের কৃষি ও কৃষিজাত পণ্য রপ্তানি হচ্ছে? ১৭২টি। বাংলাদেশে প্রক্রিয়াজাত খাদ্যের বাজার ২৪ সালে কত ছিল? ৩০.২ billion dollar. Sir Isaac Newton কবে জন্মগ্রহণ করে? ৪ জানুয়ারি ১৬৪৩ সালে। ভেনিজুয়েলার বর্তমান রাষ্ট্রপতির নাম কি? Nicolas Maduro. Kazi Nazrul Islam কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? আজকের কুইজ, কাজী নজরুল ইসলাম কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? ১৩০৫ বঙ্গাব্দের ১০ জ্যৈষ্ঠ, ৬ বঙ্গাব্দের ১০ জ্যৈষ্ঠ, ৬ বঙ্গাব্দের ১১ জ্যৈষ্ঠ, ৭ বঙ্গাব্দের ১১ জ্যৈষ্ঠ।